নর্মালে দিলে ওয়াটার লেভেল দেওয়া লাগবে আগে আপনার।
হ্যাঁ, বাথরুমে নেই।
ওই বাথরুমে আছে, বৃষ্টির বাথরুমে।
ওয়াটার লেভেল না দিলে টাইম আসবে না, বুঝছেন?
হুম।
আপনি ওয়াটার লেভেল যত বাড়াবেন টাইম তত বেশি নেবে।
হুম। হ্যাঁ। ধরেন আমি নরমালে দেবো, তারপরে নরমালে দেওয়ার পরে ওয়াটার লেভেল দিতে হবে আগে নাকি?
এখন এটা ওয়াটার লেভেল দেওয়া লাগবে।
হুম।
এই যে ধরেন দিলাম, দেওয়ার পরে এই যে নর্মালে আছে, ই আসবে না, আপনার টাইম আসবে না।
হুম। নরমালে আছে। হুম। টাইম কখন আসবে?
টাইম না আসলে এখন যখন ওয়াটার লেভেলটা আপনি দিবেন, এই ওয়াটার লেভেলের উপরে আবার টাইম নির্ভর করবে
হুম। টাইম নির্ভর করবে। হুম।
যে আপনি কত ই দিতে যাচ্ছেন।
হুম।
এই ধরেন সবসময় ধরেন
তো বেশি লাগে কি কি জন্য? মানে যত পানি।
বেশি কি ধরেন আপনি অনেক সময় ধুইতে চাচ্ছেন, আপনার ওকে কাপড়ে অনেক ময়লা, আপনি অনেক টাইম নিয়ে ধোবেন।
হুম। হুম। ও, বুঝছি।
ধরেন আপনি এই যে যখন এই দুইটা তিনটা
কতটুকু দেব?
দেও মিনিমাম আইডিয়া আছে না ২ টা কাপড়ে কতটুকু লাগে?
কাপড়ে যা লাগে আপনি। আবার এই যে কুইক দেখেন, এই যে কুইকই কিন্তু আপনার এই যে লাগতেছে 10 মিনিটে আনা।
হুম। কুইক। হুম। ১০ মিনিটের মধ্যেই। হুম। তখন আর ওয়াটার লেভেল দেয়া লাগবে না নাকি?
ওয়াটার লেভেল এই যে হয়ে গেছে ওয়াটার লেভেল।
অটোমেটিক হয়ে গেছে।
যদি আপনার ভারী কাপড় চোপড় হয় সেক্ষেত্রে নর্মালি দিয়ে আপনি ওয়াটার লেভেল বাড়াই দেবেন, শেষ।
হুম। হ্যাঁ।
আর কুইকে মানে একটা শার্ট আছে আমার, আমি কালকে অফিসে যাব, রাত্রে আমার ধুইতে হবে, সেক্ষেত্রে আপনি একটা শার্ট দিয়ে
হুম। অফিসে যাব। হুম। আর ভারী কাপড় ধরেন জিন্স প্যান্ট-ট্যান্ট
জিন্স প্যান্ট নর্মালি আপনি ধুতে পারবেন।
ধুইতে পারবো। তারপর একটু কম্বল-মম্বল, একটু ওই যে
তারপরেও ডেলিকেটে বা এই
ওগুলো
কাঁথা।
কম্বল টম্বল ওইগুলো
ভারী না, ওই কম্বল কাঁথা
হুম।
ওই টাইম বাড়াই দেবেন আপনি,
হলো
হুম।
অটোমেটিক আপনার হয়ে যাবে সব কিছুই।
বেশি।
হ্যাঁ।
এই যে আপনার ফাংশন আহামরি অনেক কিছু না।
হুম।
আর যদি ওয়াশ করবেন, ধরেন আপনি কাচতেছেন মানে ওয়াশ করছেন, করার পরে আপনি কারেন্ট চলে গেছে, আপনি বা বৃষ্টির মধ্যে আসছেন, মানে আপনার কাপড় শুকাইতে হবে, শুকানো ফাংশন স্পিন।
হুম। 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 হ্যাঁ। হুম। স্পিন।
এখন স্পিন যখন দেবেন তখন তো আপনার স্পিন শুকাতে হবে, আপনার কাঁচাও লাগবে না কিছু লাগবে না, শুকাতে হবে।
হুম। হুম।
সেক্ষেত্রে আপনি এটা ফাংশন এই যে চলে আসছে, 10 মিনিট লাগবে আপনার কাপড়টা শুকিয়ে যাবে।
হুম। এইটা। আর আর এইখানে নরমালে আসবে কিভাবে আবার?
এই যে আবার চাপবেন, এই যে আস্তে আস্তে নর্মাল আসবে।
হুম। আস্তে, আস্তে নরমালে আসবে। এই যে একসাথে তো কতগুলোই আসলো।
একসাথে হলো ওই তিনটা হবে,
<coughs> আবার যদি চাপতে থাকে তাহলে আলাদা, আলাদাভাবে আসবে।
যখন আলাদা আলাদা আসবে।
হুম। এই টিউব ড্রাই কি এটা?
টিউবটা হলো, এটা হলো আপনার এই যে ড্রাম ট্রাম মানে ইটি হয় যখন পরিষ্কার করতে হয় সেক্ষেত্রে।
হুম। হুম। আচ্ছা।
আর আপনি এক ই করতে পারেন, এই যে মডেলটা আছে না,
আর এমনি অটোমেটিক শুকাবে কতটুকু? ধরেন আমি ওয়াশ করলাম, মানে শুকায় বেরোবে কতটুকু?
আপনি শুকাবে কতটুকু আপনি ধরলে বুঝবেন যে শুকোয় গেছে, কিন্তু আপনি একটু হালকা নাড়িয়ে দেবেন।
কত পার্সেন্ট? কত পার্সেন্ট শুকাইলো? হুম। নাড়িয়ে দেবো। আমি সেটাই বলতেছি।
আর যা শুকোয় যাচ্ছে,
80% হয় শুকায় আর কি।
হুম।
যা শুকোবে আপনি ধরেন ওটা নিয়ে বাইরে
হুম।
একটু নেড়ে দিতে হবে,
নাড়িয়ে দিতে পারবেন, বা আপনি শরীরে নিয়েও আপনি ই করতে পারবেন, এতটা ই হয়ে যাবে।
হুম।
ড্রাই হয়ে যাবে।
যে আপনার বাতাসে আবার আসে ইয়ে হয়ে যাবে।
এই কাজ ধরেন আপনি নর্মালে দিয়ে আপনার কাপড় চোপড় হুইল পাউডার দিয়ে আর দেখবেন যে পানি ছাড়া আছে কিনা, এটা আগে দেখবেন।
২১ লিটার। হুম।
দেখে
আচ্ছা, একটু পানি ছেড়ে ই করেন তো।
দেন এখন একটা মনে করেন যে একটা কিছু ধুবেন।
অল্প কাপড় চোপড় তো 37 মিনিট এলে এই যে স্টার্ট দিলাম,
হুম। হুম।
এই ঢাকনা উঠাবেন না, চালু দেওয়ার আগে আর ঢাকনাই করে নেবেন।
হুম। আর শেষ না হওয়া পর্যন্ত আর ঢাকনা উঠানোর দরকার নেই।
যদি আপনি মনে করেন যে আপনার কাপড় চোপড় থেকে গেছে, সেক্ষেত্রে আপনি এই জায়গায় আবার চাপ দেবেন, বন্ধ হয়ে যাবে।
হুম। হুম।
এই যে পানি নেওয়া ইয়ে আছে, দেখেন
বন্ধ হয়ে যাবে। এই যে স্টার্ট শুরু হইলো। হুম, বন্ধ হয়ে গেল।
এই যে বন্ধ হয়ে গেছে।
তখন হয়তো খুলে আবার এই দিলাম।
এই যে খুলে আপনি উঠাতে পারবেন।
হ্যাঁ।
যদি আপনার মনে হয় যে না আমি এটা কাপড় দিই নাই, দিতে পারবেন।
হুম, হুম। ও।
পরে এটা আটকাইয়ে, কারণ এই জায়গাটা সেন্সার আছে, বুঝছেন?
হুম।
বাটন আছে, ওইটা ই করে ধরেন দিলেন, এই যে পানি এসে শুরু হয়ে গেছে।
হুম।
একবারে আপনার এই তিনটা ওইতে 37 মিনিট।
হুম। ৩৬ মিনিট এখন।
এই এছাড়া আমার আর কোনো ই নাই।
হুম।
আর একটা জিনিস দেখবেন, যদি কোনো মেশিনে কোনো ক্ষেত্রে যদি সমস্যা দেখায়, এই জায়গায় কটা কোড দেখাবে, E1 E2 E5 E এরকম কোড দেখাবে।
হুম। হুম, হুম, হুম। এই যে এই স্ক্রিনের জায়গায়, এই জায়গায়, মিনিটের জায়গায়।
এই জায়গায় ওই লিখে রাখবেন না ছবি তুলে রাখবেন, কারণ তাহলে আমাদের জন্য সুবিধা হয় কি যে
হুম। হুম। আচ্ছা, যে সুবিধা হবে যে
জানতে বুঝতে।
আমরা এসে বুঝতে যে মোটরে এক সংকেত আছে, পানির স্পিডে এক সংকেত আছে, এরকম।
কি প্রবলেমটা হচ্ছিল। হ্যাঁ। সংকেত আছে। আচ্ছা, আচ্ছা।
আপনারা কতদিন সার্ভিস দিবেন?
আমরা যতদিনই আছে ততদিন আমরা সার্ভিস দেবো, কিন্তু হয় কি ধরেন যেটা গ্যারান্টি না থাকবে ওটা আপনাদের বিল হবে যে, আর গ্যারান্টি থাকলে আর ওটা আপনার ই করা লাগবে না।
ওইটা পে করতে হবে। পেমেন্ট। ও ফাঁকা দিয়ে মনে হয় দেখা যায় না? হুম।
আমি দেখছি পানিরই
হুম।
পানি কি যাচ্ছে?
ভালো আছে,
পানির সাপ্লাই কেমন?
ফলো
ঠিকঠাক মতো হচ্ছে?
পানি তো আসতেছে। এরপরে মেশিনে যদি পর্যাপ্ত পরিমাণে না পায় তাহলে তো সংকেত দিবে না, সংকেত আশা করি দেবে না রে, কারণ পানি ভালোই পড়তেছে।
ও আচ্ছা। হুম, হুম।
পানি ওখানেও যা পড়বে এখানেও তাই পড়বে।
আর এইগুলো কি? এই যে অটো রিস্টার্ট মিস্টার্ট এগুলো কি?
এই জায়গায় কিছু এলো অটো এমনি আপনার ই দিয়ে দিছে, এমনি লেখা।
এমনি লেখা আর কি। স্টিকার মিস্টিকার দিয়ে।
আর এতে যদি আপনার কোনো ক্ষেত্রে আমি চলে যাচ্ছি সমস্যা যদি হয়, আপনি এই মডেলটা দিয়ে,
হুম। আর এইটা কি? এই যে ডিলে? এটা দিয়ে কি কাজ করে?
এটা হলো কি আপনার এইটা একভাবে চাইপে রাখলে লক হয়ে যাবে, এই দুইটা একসাথে চাইপে রাখলে লক হয়ে যাবে, চাইল্ড লক।
হুম। মানে এই দুইটা একসাথে চেপে রাখলে? চাইল্ড লক মানে ওই পিচ্চি মিচ্চিরা যারা খুলে খুলতে টুলতে না পারে।
পিচ্ছি মিচি মানে এই যে ধরেন বাচ্চা কাছে এসে চাপ দিল ই করলো, আপনি চাইপে রাখবেন লক হয়ে যাবে এই দুটাই।
হ্যাঁ। বুঝছি, বুঝছি। হুম। এগুলো হলো ওয়াটার লেভেল।
এই যে ওয়াটার লেভেল সব এগুলো এই জায়গায় আসবে না রে, এই যে আপনার দিয়ে দিছে।
হুম। এইগুলো আসবে। বুঝছি।
এমনি এখানে যদি ফাংশন থাকতো তাহলে হ্যাঁ 21 লিটার আসবে, মানে সব ধুয়ে ই করে আপনার শেষ পর্যন্ত।
ওয়াটার লেভেল মানে এখানে এখন ২১ লিটার পানি আসবে আর কি। আসবে এর ভিতর ধুয়ে মুয়ে শেষ পর্যন্ত আর কি ২১ লিটার। ঠিক আছে।
আচ্ছা
এটা দিয়ে হলো পাওয়ার অন করে এটা দিয়ে স্টার্ট।
হুম।
তারপরে তো মোটামুটি ঠিক আছে। বুঝছি।
এইটা স্টার্ট,
হুম, এটা স্টার্ট পোস্ট পশ দিলে আবার ওই যে থামে যাবে, আবার একটা কাপড় দেওয়া লাগলে।
বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে ভাই।